একটি পতাকা, একটি গর্ব, যা অর্জন করতেই রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে দীর্ঘ নয় মাস। পাকিস্তানি শাসক গোষ্ঠীর বৈষম্যমূলক আচরণ, শোষণ, নিপীড়ন, নির্যাতন ও বর্বর অত্যাচার থেকে মুক্তি পেতে উনিশশো একাত্তর সালে ঝাঁপিয়ে পড়ে বাংলাদেশের বীর জনতা। চলে নিজের অধিকার আদায়ের লড়াই। একাত্তরের ষোলোই ডিসেম্বর চূড়ান্ত বিজয় হলেও তার এক সপ্তাহ আগেই সাত ডিসেম্বর মুক্ত হয় ভারত সীমান্ত ঘেঁষা চুয়াডাঙ্গা জেলা। এদিন মুক্তিযোদ্ধা ও ভারতীয় মিত্র বাহিনীর তুমুল প্রতিরোধের মুখে পাকিস্তানি হানাদার বাহিনী এক রক্তক্ষয়ী যুদ্ধের পর চুয়াডাঙ্গা ছেড়ে পার্শ্ববর্তী কুষ্টিয়া ও ঝিনাইদহ জেলার দিকে পালিয়ে যায়। নানা আয়োজনের মধ্য দিয়ে দিনটি উদযাপন করছে চুয়াডাঙ্গাবাসী। জেলা কালেক্টরেট চত্বর থেকে বের হয় বর্ণাঢ্য র্যালি। শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে র্যালিটি একই স্থানে এসে শেষ হয়। মুক্তিযোদ্ধারা জানান, সাত ডিসেম্বর যেমন চুয়াডাঙ্গাবাসীর জন্য একটি আনন্দের দিন, তেমনি এই দিনটি মনে করিয়ে দেয় স্বাধীনতার জন্য বিপুল আত্মদানের কথা।
Style feature, next level, Walton, side by side fridge.
বাঙালিদের উপর নির্বিচারে হত্যা ইত্যাদি শুরু করলো, তখনই আমরা আমরা যারা যুবক ছিলাম আর কি, আমরা তারা মনে করলাম যে এর পাকিস্তানের তো বিভিন্ন রকম শোষণ শাসন ইত্যাদি করেছে। আমার দেশের অর্থনৈতিক ফসল ছিল পাট, সেই পাট বেচার পায় পয়সা সব পায় পাকিস্তান নিয়ে যেত, পূর্ব পাকিস্তানে ইনভেস্টমেন্ট করতো কম আর কি, এসব তো বৈষম্য ছিলই আর কি। তারপরে তারা চরম বৈষম্য যখন শুরু করে একাত্তর সালের পঁচিশে মার্চ রাত্রে আর কি পিলখানা হত্যাকাণ্ড, ওই বিডিআরদের হ্যাঁ পুলিশ আর কি, এই পুলিশদের উপরে হ্যাঁ জঘন্যভাবে ই করলো, তারপরে আমাদের মা বোনদের নিয়ে ই করলো। তখন থেকে আমরা মানে যুবকরা সহ আর কি এই দেশের আপামর জনসাধারণ ই করলাম যে আমাদের এই স্বাধীনতার বিকল্প ছাড়া কোনো ই নাই।
মুক্তিযোদ্ধাদের কাছে যাচ্ছিল, মিত্রবাহিনীর কাছে ছিল, তাই নিয়ে আমরা প্রস্তুতি গ্রহণ করি এবং আমরা কভার ফায়ারিং করি। এতে যখন পাক হানাদার বাহিনী চুয়াডাঙ্গাতে প্রবেশ করে তখন হাজার হাজার জনতা মুক্তিযোদ্ধা মিত্র বাহিনীর এই আক্রমণের আশঙ্কায় তারা সরাসরি ভীত হয়ে তারা আলমডাঙ্গা চুয়াডাঙ্গার মেন সড়ক দিয়ে তারা কুষ্টিয়ার দিকে পালিয়ে যায়। আর একটা সাজোয়া ওই গোলাবাদশার একটা গাড়ি ঝিনাইদহের দিকে পালিয়ে যায়। তার তারা পালিয়ে যাওয়ার পরে আমরা এই চুয়াডাঙ্গাকে হানাদার মুক্ত হিসাবে ঘোষণা করি।
উনিশশো একাত্তর সালের আজকের দিনেই শত্রুমুক্ত হয়েছিল শেরপুর। মিত্রবাহিনীর সর্বাধিনায়ক জগজিৎ সিং আরোরা হেলিকপ্টার থেকে নেমে শহরের শহীদ দারোগ আলী পৌর পার্ক মাঠে এক সংবর্ধনায় শেরপুরকে মুক্ত ঘোষণা করেন। উত্তোলন করা হয় স্বাধীন বাংলার পতাকা। এদিন আরও মুক্ত হয় দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলা মাগুরা। মুক্তিযোদ্ধাদের বিজয় ধ্বনিতে মুখরিত হয় গোটা শহর। উঠতে থাকে স্বাধীন বাংলাদেশের পতাকা। দিনটি উদযাপনে জেলা প্রশাসকের কার্যালয় থেকে বের হয় শোভাযাত্রা। একাত্তরের এই দিনে মুক্তিসেনারা নোয়াখালীর মাইজদীর পিটিআইতে রাজাকারদের সর্বশেষ ও প্রধান ঘাঁটির পতন ঘটিয়ে হানাদার মুক্ত করেন। মুক্তিযোদ্ধাদের প্রবল আক্রমণের মুখে টিকতে না পেরে ছয় ডিসেম্বর গভীর রাত থেকে বিভিন্ন ক্যাম্প ছেড়ে পালিয়ে যেতে থাকে পাকিস্তানি মিলিটারি ও মিলিশিয়ারা। পরদিন নোয়াখালীর মাটিতে ওড়ে স্বাধীন বাংলাদেশের পতাকা। প্রায় নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধ শেষে উনিশশো একাত্তর সালের সাত ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনীর কবল থেকে মুক্ত হয়েছিল Gopalganj. Abdul Al Mamun, one national desk.